দশটা চাপাতি, এই দশটা চাপাতি মাত্র আঠারো টাকায় কিনতে পারবে। এটা দশটা চাপাতি আছে। এই কাভারটার অল্প কোয়ালিটি খারাপ, তার জন্য এটা বিশ টাকা। দেখছেন তো, একদমই কাভারের জন্য দুই টাকা, তিন টাকা, পাঁচ টাকা, দশ টাকা অবধি কম হয়ে যায় দাম আর কি। যে বললাম যে আঠারো টাকায় চাপাতি, দশটা চাপাতি, এটার ওয়েট করে যদি আমি দেখাই আপনাদের, সবচেয়ে টপ যদি আছে এটাই মোটামুটি দিনে মোটামুটি একদমই পাইকারি কিনা লাগবো, এমনি কিনলে দিব না কিন্তু, একদমই আঠারো টাকা মাত্র দশটা চাপাতি। দেখেন দশটা আঠারো টাকায় যদি দশটা চাপাতি খাইতে পারেন একদম ইয়ার থেকে আরো কিছু লাগে। তার মানে এটার দাম কেন কম আমি বলতাছি, এটা তার মানে প্লেন খাবার, আর এমনি যে আমাদের প্যাকেট আছে নর্মালি ওইটার থেকে ওয়েট অল্প কম আছে, অল্প কম আছে, বেশি না একদমই। এটার দাম মাত্র আঠারো টাকা, আঠারো টাকা ভাবা যায়, আঠারো টাকায় দশটা চাপাতি হাফ কুকিং একদমই। এটা এটা চাইলে অর্ডার করতে পারেন আপনারা আসাম থেকে, অর্ডার করলে আমরা দিয়ে দিব, একদম পাঠাই দিয়ে দিন। দেখছেন তো, অনলি আঠারো টাকা। অনেকই কোয়ালিটি আছে এখানে, এখানে চাপাতি মোটামুটি উম মোটামুটি তিরিশ টাকা অবধি দাম আছে আর কি, আঠারো টাকা লাস্ট আর কি, আঠারো টাকা অবধি। তার মানে আমাদের এই জায়গায় কিন্তু মালিক আগে একটাই চাপাতি রাখতো, এটা একটাই কোয়ালিটি ছিল আগে, এই কোয়ালিটি এটা মোটামুটি পাইকারি বিক্রি করে বাইশ তেইশ টাকা। এটা এটা দাম আছে, এটা মোটামুটি সাড়ে চারশো গ্রাম ওয়েট আছে, দশটা রুটি। এটার দামটা বেশি, এটার দামটা বেশি কারণ হলো এটার খাবারটার দামই মোটামুটি তিন টাকা করে পড়ে আর কি, তার জন্য আর কি এটা বেশি আর কি, আর ওয়েটটাও বেশি আর কি। কোয়ালিটি আছে, ওইটাও দেখাই আমি। এই যে দেখেন বন্ধুগণ, এটা হলো একদমই আশীর্বাদ আটাতে বানানো হয়েছে, একদমই আশীর্বাদ আটা তো জানেনই একদমই অনেকই দামি, সবচেয়ে দামি আর কি। আমাকে এই জায়গায় আমার কোম্পানিতে অনেক কোয়ালিটির রুটি, অনেক কোয়ালিটির আটা আছে, কিন্তু সবচেয়ে দামি গুলো আশীর্বাদ। এই আশীর্বাদ দিয়ে বানানো হয়েছে এটা, এটা ষাট টাকা কিন্তু, এই লেখায় আছে এখানে, এটার দাম ষাট টাকা। এখানে বিশটা আছে, এই রুটির দাম ষাট টাকা। আর আশীর্বাদ আটা তো জানেনই একদমই কোয়ালিটি ফুল, আর অনেকেই খাইতেও ভালো আর কি, আর অনেকই সফট হয় আর কি আটাটা, আশীর্বাদ আটাটা, তার জন্য এটার দামটা অনেকই বেশি। এটা আপনার, এটা আপনার ষাট টাকা, ষাট টাকায় বিশটা চাপাতি। দেখছেন অনেকটি কোয়ালিটি করছে, আরো দেখাই যাচ্ছি আমি, এটা দেখলে আরো হাসি যাবেন। এই যে এটা নতুন করে নামছে আমাদের মার্কেটে আর কি। আমাদের মালিকে তার মানে একটা চাপাতি সেল করতেছে, তো মালিকে ভাবলো যে দুইটা দুইটা চালানির ধান্দা করতেছে আর কি, তার জন্য এই যে এটা বাই করছে, দুইটা নাকি মোটামুটি অনেকটি বাই করছে। আমি সবটি দেখাইতেছি একটা একটা করে। এই দেখেন, এটা হচ্ছে কুইল, এটা এটা এটার নাম হচ্ছে কুইল চাপাতি। আমাদের মেন কোম্পানির নাম কিন্তু বিনস, বিনস কোম্পানির নাম, কিন্তু এখানে কুইল চাপাতি বানাইতেছে। এটা প্লেন কাভারের মতোই আর কি, প্লেন কাভারের থেকে অল্প দামি আর কি।
অল্প দামি আর কি প্লেন খাবার থেকে এই বিশটা চাপাতি মোটামুটি পঞ্চাশ টাকায় পাইতেছেন, একদমই পঞ্চাশ টাকায় বিশটা চাপাতি। এটার কিন্তু ওয়েটও আছে, এটা ভালো আছে। এই কাভারটার জন্য আর কি দশ টাকা কম। তে পাবেন কাভারে কিন্তু অনেক অনেক দাম বাড়ায় আর কি সব বস্তুরই। কাভারটা হলো মেন আর কি। কাভারটার যদি কোয়ালিটি বেশি, কোয়ালিটি ভালো থাকে ওটার দাম বেশি থাকে আর কি। ভিতরে বস্তু কিন্তু সব একই, একদমই একই, একই মেশিনে বানানো হইতেছে, একই আমরা বানাই, মানুষও একই বানাইতেছে, আটাও একই, কিন্তু এই কাভারের সবচেয়ে ডিফারেন্স বেশি আর কি। আরেকটা কোয়ালিটি বের করছে আমাদের মালিকে। আমাদের মালিকের একদমই না কি কি বুদ্ধি মাথায় আসে আমি জানি না, একদমই আনকমন আনকমন বুদ্ধি। এই যে দেখেন, এটা হচ্ছে কেল, এটার দাম আবার মার্কেটে এটার দাম কিনলে এটার দাম বিশ টাকা। এটা দশটা চাপাতি আছে। এই কাভারটার অল্প কোয়ালিটি খারাপ, তার জন্য এটা বিশ টাকা। দেখছেন তো, একদমই কাভারের জন্য দুই টাকা, তিন টাকা, পাঁচ টাকা, দশ টাকা অবধি কম হয়ে যায় দাম আর কি। দেখছেন, এটা এটা বিশ টাকা কিনতে পারবেন পাইকারি নিলে আর কি। এমনি নর্মালি কিনলে পঁচিশ টাকা কিনতে হবো, এটা বিশ টাকা। সবচেয়ে টপ যদি আছে এটাই মোটামুটি দিনে মোটামুটি তিন হাজার তিনের থেকে চার হাজার প্যাকেট সেল করা হয় এটা। এটা এই যে দেখছেন আমাদের কোম্পানির নাম এটা বিনস, এই বিনস কোম্পানির চাপাতি। এটা আমাদের কোম্পানির নাম হলো অ্যাকচুয়ালি বিনস। এই এটা হলো মেন কাভার আর কি, আমাদের কোম্পানির মেন কাভার হলো এটা বিনস। এটা মোটামুটি দিনে তিনের থেকে চার হাজার প্যাকেট একদম ডেইলি লাগে আর কি, তার থেকে বেশিও লাগে সোমবারে আর শনিবারে, বিশেষ করে এই দুইটা দিনে অনেকগুলো চাপাতি লাগে। এটা হলো আমাদের কোম্পানির নাম। এই যে এই জায়গাতে লেখা আছে, দেখছেন তো, একদমই বাইরেও লেখা আছে সাইনবোর্ডে। যে বললাম যে আঠারো টাকায় চাপাতি, দশটা চাপাতি, এটার ওয়েট করে যদি আমি দেখাই আপনাদের, ওয়েট করেও দেখাইতে পারুম, যে দেখাইতেছি ওয়েট করে। এটার ওয়েট আছে তিনশো সাতচল্লিশ গ্রাম, আর ওইটা থাকে চারশো বিশের থেকে চারশো চল্লিশ বা সাড়ে চারশো থাকে আর কি। তার জন্য এটা দাম কম। আঠারো টাকায় চাপাতি খাইতে পারতাছে, তাও আবার তিনশো সাতচল্লিশ গ্রাম, এ আর কি লাগে। এইখানকার মানুষের অনেক সুবিধা একদমই। দেখছেন তো, আঠারো টাকায় মোটামুটি দশটা চাপাতি দুইজনে আরামসে খাইতে পারবো, কিন্তু আঠারো টাকা অনলি আঠারো টাকায় দুইজন মানুষ খাইতে পারবো। এটা দশটার, এটাও কিনতে পারবেন আপনারা বিশ টাকা করে। দেখছেন অনেকটি কোয়ালিটি বানাই, এত কোয়ালিটি বানাই আর কি। এটা অল্প দিন ধরে আরম্ভ করছে এগুলা আর কি, নতুন নতুন মার্কেটে দেওয়ার।
মার্কেটে যে মোটামুটি ভালোই চলতেছে আর কি, দেড়শো হয়ে গেছে মোটামুটি, বাড়তেছে ভালোই আর কি, এ চলবো আর কি। চাপাতির যদি কোয়ালিটি ভালো হয় চাপাতি চলতে আর বেশি লাগে না আর কি। আর যদি এগুলা ভাই যতটি কোয়ালিটি বানাইছে এগুলা যদি চলে, মালিকের যে কত মানুষের দরকার হয়ে যাবে আমি জানি না একদম। আর আমার থেকে দেখছেন তো সবাই চা খায় একদমই শেষ করে ফেলাইছে ভাই। দেখেন, ও বাবা চা খাই দি, ও বাবা আজকে কাম কাজ করি নাই অত, একদমই কাম কাজ বাদ দিয়ে খেলাটাই দেখছি আর কি। খেলাটা দেখে অনেকই মজা লাগছে একদমই, আমরা একদমই জিতে নিছি। আর জিতলে আর কিছু লাগে না, একদমই অনেকই ভালো লাগছে পাকিস্তানের লোকে একদমই,
পারবো না। ইন্ডিয়ারা যদি একশো রান বানায় তাও দিতে পারবো।
তাই নাকি?
তো পাকিস্তান হইলো।
অ্যাকচুয়ালি বন্ধুগণ, আমরা ইন্ডিয়ানরা কিন্তু একদমই পাকিস্তানরে হারাইলে অনেকই খুশি হই। অন্য টিমের লোকে হারলে আমাদের অত যায় আসে না, কিন্তু পাকিস্তানের লোকে হারলে অনেকই খারাপ লাগে আর কি। এই কাজের সমস্যা একদমই সারেই না, দেখছেন তো। এই ওই দিন তো দেখছেনই একদমই আমরা প্লেট সেট সব চেঞ্জ করে দিছি। চেঞ্জ করার পরে এইটাই আবার কি সমস্যা দেখছেন তো। সমস্যা এটা চেঞ্জ করলে হয়ই একদমই, এটা আসবোই আর কি। তার মানে প্লেটটা কাঁচা থাকে, কাঁচা থাকলে তার মানে ওইটা আর কি অনেকদিনই মোটামুটি এক সপ্তাহ লাগে মোটামুটি এটা ঠিক হইতে আর কি। এটার কারণটা হইলো তার মানে এই যে দেখছেন তো, এই যে রুটি বাই করতেছে, রুটি ভালোভাবে আসে না আর কি। দেখছেন তো, রুটি ভালোভাবে না আসলে কাজ করে একদমই মন বসে না কাজে, কাজে মন না বসলে একদমই এমনি মাথা সাথা গরম হয়ে যায় একদমই, কি যে করি না।
এমনি।
রাতের বেলায় কাজ করি, রাতের বেলায় কাজ করলে এমনি মাথা গরম হয়ে থাকে, তার মধ্যে কাজের বস্তুতে ডিস্টার্ব দিলে আরো মাথা গরম হয়ে যায় একদমই। এটা একদমই সহ্য করার মতো না একদমই, কি করবো যে না। এ তো এইভাবে সারা রাত এনার্জি বেশ করতেছি, মাথায় একদমই বহুত প্রেশার পায় আর কি। যদি রুটি না আসে প্রেশারটা একদমই অন্য কোথায় লাগুক বা না লাগুক মাথায় যে লাগে, এইটা সবচেয়ে বেশি খারাপ লাগে। তো বন্ধুগণ আজকে এটুকু আসলো, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের জন্য একদমই টাটা।